হায় রে মানুষ অকল। পরে খুঁজবায় ভিডিও।
আসলে আমরা এমন একজন অভিভাবককে হারিয়েছি, যিনি আমাদেরকে সন্তানের মতো দেখতেন, কারকে ভাইয়ের মতো দেখতেন, এবং উনি যেভাবে একজন দেশপ্রেমিক ছিলেন, ওনার কাছে ছিল দেশপ্রেম, স্নেহ মমতা, ভালোবাসা, আদর্শ।
আমাদের সিলেটের জনপ্রিয় মেয়র আরিফুল হক চৌধুরীর উদ্যোগে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা এবং যিনি আমাদের মরহুম সাইফুর রহমান সাহেবের সাথে দীর্ঘদিন একসাথে কাজ করেছেন, পার্টি
তার মেধাকে কাজে লাগিয়েছিলেন পূর্ববর্তী সরকারের সময়। সাইফুর রহমান সাহেবের সাথে ব্যক্তিগত অনেক স্মৃতি আছে, আজকের এই দিনে নাই বা বললাম। সেটা হচ্ছে, তিনি একজন সাংঘাতিক স্পষ্টবাদী মানুষ ছিলেন। তার স্পষ্টবাদিতার নমুনা দেখুন, তিনি যখন মন্ত্রী ছিলেন, হবে, তারা গিয়ে দেখা করলেন শাহ আজিজুর রহমান প্রেসিডেন্ট জিয়ার সাথে। তখন প্রেসিডেন্ট জিয়া প্রেসিডেন্ট, তাকে বললেন, এমপিরা সবাই তো বিনা শুল্কে গাড়ি চালায় তার পকেট থেকে, আর এমপি সাহেবরা গাড়ি চান। শাহ আজিজুর রহমান সাহেব জিয়াউর রহমানকে বললেন, প্রেসিডেন্ট কে, আপনি না সাইফুর রহমান? বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রিয় সভাপতি জনাব আরিফুল হক চৌধুরী, স্বনামে পরিচিত। আজকের প্রধান আকর্ষণ জনাব আব্দুল মঈন খান, স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য।
চেয়ার আছে খালি।
চেয়ার রয়েছে।